দশটা রাত জাগবেন জীবনে অনেক রাত তো জেগেছেন আল্লাহ আপনার গুণাগুলি ক্ষমা করে দেবেন জোরে বলুন সুবহান আল্লাহ আর আল্লাহ চায় বান্দা গুনাহ মুক্ত জীবন যাপন করে আমার কাছে ফিরে আসুক বলুন সুবহান আল্লাহ লাইলাতুল কদর নিয়ে বললাম একটু যাকাত সম্পর্কে দুই কথা বলি নাকি কি বলছেন ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি ঈমান সালাত সিয়াম হজ যাকাত ইমান মানে করে ইমান আনার পরে যদি কেউ আল্লাহ সঙ্গে শিরিক না করে আল্লাহ পাক বলছেন তার সমস্ত কোনা মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দেবে না সুবান এখন বলার দরকার নাই ওই হাড়ি তাবারে গুলো সব খেয়ে যাওয়ার সময় সুবান আল্লাহ বলবে না সুবান কোন গোনা আল্লাহ ক্ষমা করে না আজকে শুনে যান সিরকের গোনা আল্লাহ ক্ষমা করে না সিরক কাকে বলে ভাই আল্লা ছাড়া পৃথিবীতে কোনো জীবিত অনন্দিত ব্যক্তির কাছে হাত তোলা তার কাছে মাথা নিচু করা তার কাছে দোয়া করা তার কাছে সাহায্য চাওয়া তার কাছে মান্নত করা তার কাছে নিজের অন্তরের ফরিয়াদ কামনা করা তিনি উপকার করতে পারেন তিনি ক্ষতি করতে পারেন তিনি বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারেন তিনি আমার ভাগ্য পরিবর্তন করতে পারেন আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কোন ব্যক্তি করতে পারে তার মধ্যে ক্ষমতা আছে এটা মনে করার নাম কি জোরে বলেন শিরক আমরা অলিদের পীরের কবরে যদি যাই দোয়া করব সেখানে আমরা গরীবদের সক্কা করব কিন্তু যখন কাটব সিজদা দেব বলবো চাইব কার কাছে জোরে বলুন একটু আগে আমরা এশার নামাজ পড়ে এসেছি নামাজের মধ্যে বারবার ইম সাহেব বলেছে কি বলেছে ইয়া কানাবুদু ওয়া

এই মুখ এই চেহারা আল্লাহ ছাড়া পৃথিবীর কোন ব্যক্তির কাছে হাত তুললে কারোর কাছে মাথা নিচু করলে কারোর কাছে শ্রেষ্ঠা দিলে কারোর কাছে কাঁদলে আল্লাহর আর থর করে কেঁপে ওঠে আপনি মদ খেয়েছেন জেনা করেছেন চুরি করেছেন খুন করেছেন ধর্ষণ করেছেন ডাকাতি করেছেন মানুষ মেরেছেন আপনি সমাজে অনেক খারাপ কাজ করেছেন আল্লাহ বলছেন আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ আমি ক্ষমা করে দিতে পারি আবার শাস্তি দিতে পারি খালি একটাই পাপ আমি ক্ষমা করব না পাপটা কি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নিচু করা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া আল্লাহ ছাড়া কারোর নামে কসম করা অনেকে ছেলের নামে কসম করে বাপের নামে কসম করে আমার বাপের কসম মায়ের কসম করে কি করে না করে অনেকে ছাগল নিয়ে দেখি মানত করে দিয়েছে এ ভাই এই ছাগল গরু মানত এগুলো খাবে কে গরিবেরা ফকিরা ইতিমরা বিধবা মিসকিন আরে এই মানত গুলো হবে কার নামে শুধুমাত্র আল্লাহর নামে এই কপালে সেজদাটা আল্লাহর ঘরে যত দেবেন তত আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে সুবহানাল্লাহ বলুন যারা পীর হয় ওলি হয় আল্লাহর বান্দা হয় যে যত বেশি সেজদা দেয় যে যত বেশি নামাজ পড়ে যে যত বেশি কোরআন পড়ে যে যত বেশি আল্লাহর জিকির করে সে তত বেশি ওলি হয় সুবহান আল্লাহ বলেন আপনি যদি বলেন আমি ওলি হতে চাই পীর হতে চাই বেশি বেশি সেজদা দিন বেশি বেশি নামাজ পড়ুন বেশি বেশি তাহাজ্জুদ পড়ুন বেশি বেশি সদকা দিন আপনি হবেন না হবেন না জোরে বলেন আর যদি বলেন আজ থেকে বেশি বেশি গাঁজা খাবো কত বলে না ওলি হওয়া যাবে

এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ যিনি পড়েছেন তিনি জান্নাতে যাবেন যদি শিরিক না করেন জোরে বলুন সুবহানাল্লাহ আমার কেশপুরের মুসলমানেরা আমার চকের মুসলমানেরা সেজদা দেবেন আল্লাহর ঘরে কাঁদবেন আল্লাহর কাছে মান্নত করবেন আল্লাহর নামে আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা কারোর কাছে কোনো সাহায্য চাইব না সকলে বলুন ইনশাআল্লাহ রমজান মাসে আর একটা সুযোগ এসছে সেটা হচ্ছে যাকাত

লটারির টিকিট বিক্রি করে ও বলছে মসজিদে তিরিশ বস্তা সিনেন দেব বলছেন দাতাগণ বলে জিন্দাবাদ গাজাখোর বলে জিন্দাবাদ মান খোর বললে জিন্দাবাদ কি বলছে বুঝতে পারছেন না হালাল টাকা মসজিদে দেবেন হালাল টাকা মাদ্রাসায় দেবেন হালাল টাকায় দান করবেন হারাম টাকা দান করলে সব নাই ওরম উল্টে ঘোনা হবে উল্টে কি হবে গোনা হবে এই যে জাকাত সিস্টেমটা হলো বিশ্বের জমিনে যাতে গরিব দরিদ্র মানুষ না থাকে সেজন্য আল্লাহ সুবহানাহু تعالی যাকাতের ব্যবস্থা করে দিয়েছেন বল সুবহানাল্লাহ ওয়াজআনাহুম আঈম্মা তাই ইয়াহদুনা বি আমরিনা ওয়া আওহায়না ইলাইহিম টি ইলাল খায়রাত ওয়ায়াকামুস সালাত ওয়িতা আয-যাকাত

যাকাত এমন একটা ইবাদত পৃথিবীর প্রত্যেকটি নবীর উপরে নামাজ ফরজ ছিল রোজা কিছুটা না কিছু ফরজ ছিল আর প্রত্যেক নবীর উম্মতের জন্য জাকাত ফরজ ছিল সুবহানাল্লাহ বলবেন না আপনি নামাজ পড়বেন আর সমাজে গরীবের খাওয়া হবে না নামাজ পড়ে আপনি তাহাজ্জুদ পড়বেন পাশের ব্যক্তি খাওয়া পাবে না চিকিৎসা পাবে না ইসলাম কিন্তু এটা বলে না ইসলাম যেমন নামাজ করতে বলেছে গরীবের খাবারের ব্যবস্থার সিস্টেমটা ইসলাম করে দিয়েছে বলুন না সুবহানাল্লাহ

মসজিদ কমিটিতে যারা থাকবে মসজিদের দায়িত্ব যারা পালন করবে তাদের মধ্যে চারটে কোয়ালিটি থাকবে এক নম্বর তারা ইমানওয়ালা দুই নম্বর তারা নামাজি তিন নম্বর জাকাত প্রদান করনে বলা জাকাত দেনেওয়ালা তারা হবে আর চার নম্বর হলো আল্লাহ ছাড়া অন্য কারোর দেখে তারা ভয়ে প্রকম্পিত হবে না জোরে বলুন সুবহান আল্লাহ আবার সূরা হজের মধ্যে আল্লাহ বলছে আমি যদি মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা দান করি মুসলমানদের হাতে যদি দেশের ক্ষমতা দিই তারাও চারটি কাজ করবে কটা চারটি বললে কি কি কাজ তো কোরআন শোনাচ্ছে আল্লাযীনা ইম্মা কাননাহুম ফিল আদ আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া আমার বিল মা'রুফ ফি ওয়ানাগাউ আনিল মুনকার বালিন নাহি আকিবাতুল উমুর আমি মুসলমানদের যদি রাষ্ট্র ক্ষমতা দান করি চারটে কাজ করবে এক নম্বর তারা নামাজ কায়েম করবে দু নম্বর zakat প্রদান করবে তিন নম্বর সৎ কাজের আদেশ করবে আর চার নম্বর অসত কাজ থেকে মানুষকে ফেরাবে জি zakat কাকে বলে কাকে বলে zakat শব্দের অর্থ হচ্ছে পরিশুদ্ধ হওয়া কি বললাম পবিত্র হয়ে যাওয়া আপনি এক বছরে অনেক টাকা উপার্জন করেছেন টাকার যে অধিকাংশ অর্থটা যেটা বেশি অংশ ওইটা গরিব এতিম মিসকিনকে দিয়ে আপনার অর্থকে পরিশুদ্ধ করার নাম হচ্ছে zakat জোরে বলুন সুবহানাল্লাহ আজ ধনী মুসলমান গুলো টাকা জমিয়ে যাচ্ছে জমি কিনে যাচ্ছে বিল্ডিং কিনে যাচ্ছে দামি দামি গাড়ি কিনে যাচ্ছে বড় বড় ফ্ল্যাট কিনে যাচ্ছে বড় বড় প্রপার্টি কিনে যাচ্ছে কিন্তু গ্রামে যে গরীব খাওয়া হচ্ছে না গরীবের ছেলে লেখাপড়া শিখতে পারছে না গরীবের মেয়ে বিয়ে হচ্ছে না ও চিন্তা নাই একবার হজ করা জীবনের ফরজ আর তার পরের বছর হজে যাওয়া নফল একজন বললো হুজুর

ও হাজার টাকার গরু এনে কুরবানি দিচ্ছে আরাম করে ঘুষ নাই। নব্বই হাজার টাকা দিতে বলে চাললাম তিনটে গরু দিচ্ছে আর নিজের ছোট বাইর একটা ঘর নাই ঘর থেকে পানি পড়ে খেয়াল করে না এরকম মুসলমান সমাজে আছে না নাই সমাজের দিকে তাকিয়ে দেখো কোনটা প্রয়োজন প্রতি বছর হজে ওমড়ায় যাওয়া প্রয়োজন নব্বই হাজার টাকার গরুর কুরবানি দেওয়া বেশি প্রয়োজন একটা গরিব মানুষের ছেলেকে লেখাপড়া শিক্ষা দেয়া একটা বিধবা মেয়েকে বিয়ের ব্যবস্থা করা একটা দরিদ্র মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা কোনটা প্রয়োজন আজ মসজিদ কমিটি কি করছে খালি মসজিদে বিল্ডিং বানাচ্ছে টাইলস বসাচ্ছে এসি বসাচ্ছে গরমে চলবি পেড়ে যাচ্ছে কোন মানে মসজিদটা একদম খুব সুন্দর করতে হবে অথচ মসজিদ মহল্লার ছেলেরা কোরআন পড়তে পারে না মসজিদ মহল্লার মেয়েরা দিন জানে না মহল্লার মধ্যে মদের আড্ডা চলছে জেনা চলছে তাস খেলছে মহল্লার মধ্যে গান বাজনা হচ্ছে ফাংশন হচ্ছে কমিটির কোনো হুশ নাই কি হচ্ছে কি হয় না কমিটির প্রথম দায়িত্ব হলো প্রত্যেকটা মসজিদ মহল্লার ব্যক্তি যাতে কোরআন শিখতে পারে দিন শিখতে পারে অজু বসল শিখতে পারে হারাম হালাল চিনতে পারে শিখতে পারে সেই ব্যবস্থাটা মসজিদ কমিটি করবে ইমাম তার দায়িত্ব পালন করবে কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি আজ করা হচ্ছে না জাকাতের যে সিস্টেম এটা আল্লাহ খরচ করে দিয়েছেন জাকাত খরচ করে দিয়েছেন কে ধনী মানুষের বাড়িতে যদি সাড়ে সাত ভরি সোনা থাকে অথবা সাড়ে বাহান্ন ভরি রূপো থাকে অর্থাৎ বর্তমান বাজারে যদি ষাট হাজার টাকার মতো কোনো ব্যক্তির কাছে থাকে এক বছর এই টাকাটা যদি তার কাছে থাকে আর তিনি যদি ঋণ না হয়ে থাকে যদি তিনি ঋণী না হয়ে থাকেন ওই ষাট হাজার টাকা অথবা সাড়ে বাহান্ন ভরি রূপ সাড়ে সাত ভরি সোনা যদি কারোর কাছে থাকে সেই ব্যক্তির উপরে একশোর মধ্যে আড়াই টাকা এক হাজারের মধ্যে পঁচিশ টাকা দশ হাজারের মধ্যে আড়াইশো টাকা এক লাখের মধ্যে আড়াই হাজার টাকা দরিদ্র এতিম মিসকিন তাদেরকে জাকাত দেওয়া কি ফরজ মনে থাকবে ইনশাল্লাহ আপনারা এগুলো জাকাত হিসাব করে করে আপনার সোনা আপনার রূপ আপনার টাকা আপনার এই সমস্ত জিনিসগুলো হিসাব করে করে আলেমদের সঙ্গে আলোচনা করে বারো অনলাইনে অনেক ইসলামিক স্কলার আছে জাকাতের বিষয়গুলো ভালো করে জেনে বুঝে আপনার সম্পত্তি আপনি জাকাত দিয়ে দেবেন বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ যে রোজাগুলি আছে

এই জলসাটা হাজার হাজার টাকা খরচ করে অমর চকের যুবক ছেলেরা দিনদার মুসলমানেরা পবিত্র রমজান কে উপলক্ষে রমজানের পরেও আমার সে ওই ওখানে বসেছিল সোনা ভাই ও আমি প্রোগ্রামটা নেবই না ও আমাকে ছাড়বে না প্রোগ্রাম নিতেই হবে আরে ভাই রমজান মাস আমি বাইরে যাবে বললে আসতেই হবে তো কি বলবো আপনারা আমাকে ভালোবাসেন এসেছি আলহামদুলিল্লাহ যা কিছু আল্লাহ বলিয়েছেন যদি আমার কথায় কেউ ব্যথা পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ বলেন আর যতটুকু আলোচনা আল্লাহ পাক করালেন আল্লাহ যেন আমাদের প্রত্যেকটি কথা শোনা এবং বলার চাইতে বেশি করে আমল করার তৌফিক দান সকলে বলুন আল্লাহুম্মা আমিন হযরত এসছেন মাওলানা সাহেব এসছেন এখনো যারা বিভিন্ন জায়গায় আছেন অনুরোধ করব তিনি অনেক মূল্যবান কথা বলবেন